দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট, 20শে জানুয়ারি সোমবার। সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, সোমবার এবং শুক্রবার। আমরা এই হাট থেকে দেখব খামারের উপযোগী আগামী কুরবানি টার্গেটের সাইওয়াল জাতের ষাঁড় গরু, সেই সঙ্গে ওজনও জানাবো কেমন দামে কেনা বেচা চলছে আজকে। চমৎকার চমৎকার সব সাইওয়াল দেখছি দর্শক, দেখুন। আর এগুলার আজকে হাটে এনেছেন আমাদের জাকির ভাই। সবসময় কিন্তু সুন্দর সুন্দর গরু রাখার চেষ্টা করেন।
জাকির ভাই গত সপ্তাহে দুটো নিয়েছিলাম শনিবারে।
জাকির ভাই, জাকির ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ জাকির ভাই।
একবারে সীমিত দামে দিব, সীমিত।
দাম দর করছেন একজন খামারি, কোন গরুগুলি দাম দর করছেন একটু সেগুলো জানার চেষ্টা করি, কেমন দাম দিচ্ছেন।
বাংলা বাংলা কিন্তু এটা তো পালার এক বছর না, এটা 2 মাস 2 বস্তা ফিট খাওয়াইলে বড় বড় খামার আলাগুলো তো ভাই ওগুলাই করতেছে ভাই।
কি হলো,
কটা হইলো?
দর চলছে, দেখুন দেখি কত দাম চায়।
দিলাম তো 1000 টাকা আরো মানবতা ছেড়ে দিলাম।
1000 টাকা ছাড়িয়ে দিয়েছেন,
34 করে
সম্ভবত কেনা বেচা হবে, দেখা যাক কি হয়। আমরা একটু থাকি এখানে জাকির ভাই।
লাখের নিচে আমার কাছে
আমরা জাকির ভাই, এটা কি দাঁতের?
না ভাই, এটা দাঁত হয়নি এখনো ভাই।
দাঁত হয় নাই। এই তিনটার কি দাঁত হয়েছে?
তিনটার মধ্যে দুইটা দাঁত।
দুটা দাঁতাল, ওই পাশে দুটা।
হ্যাঁ
কত বললো, কত বলতেছে ব্যাপারী?
ভাই, ওদের দাম শুনলে পিলে চমকে যাবে।
দাম কম বলতেছে,
দাম একবার কম বলতেছে, ওদের আইডিয়া নাই, গরু সম্পর্কে অভিজ্ঞতা নেই।
অভিজ্ঞতা নেই না?
না,
আচ্ছা, এগুলার ওজন কেমন হবে এক একটা জাকির ভাই?
এটার ওজন এখন বর্তমান ভাই একটা আছে 4.5 মণ।
এটা 4.5,
এইটা গেলে হাড্ডিগুলো মাপিলে 4 মণ হবে।
4 মন।
হ্যাঁ,
আর এটা
এইটা মোটামুটি 5.5।
5.5। এই লাটটা কত রাখছেন?
দাম রাখেছি ভাই 1,60,000 করে
160 করে চাচ্ছেন।
চাচ্ছি ভাই।
আচ্ছা, কত পর্যন্ত বলতেছে?
ও ভাই, কেউ বলতেছে 30, কেউ বলতেছে 32, কেউ বলতেছে 30-এর নিচে।
30 থেকে মানে সর্বোচ্চ পাইলেন 32।
হ্যাঁ, ওই আর কি, উদার উদার ওই সবাই মনে করছে দামটা জানা পাইছে মনে হয়।
আচ্ছা আচ্ছা,
30 ভাঙে 30 32 মনে
30 ভাঙ্গে 30 32 বলছে। দর্শক দেখুন, এই যে তিনটি 30 ভাঙ্গে 30, আবার 32,000 টাকা দাম দিয়েছেন। দেখা যাক কত হলে ছাড়বেন, একটু শুনি। জাকির ভাই, এগুলা কত করে ছাড়বেন? টার্গেট কত আছে?
হয়। আরো কম আছে ভাই, যদি কোনো ভাই নিবে চায় আরো কম দামে দিব।
কত দাম, কীরকম দাম?
এই মোটামুটি 40-এর উপর হলে দিব।
40-এর উপরে হলে দিবেন। 1,40,000 করে দাম রাখলেন এখানে তিনটি আকর্ষণীয় খামার উপযোগী সাইওয়াল।
এটা তো আছে 1,70,000-80 গরু।
হ্যাঁ, ওটাও অনেক বড় গরু, অনেক বড় গরু। আর এই পাশে তিনটা,
যদি টাকা থাকা ভাই তিনোটা এলিকে ভরে তো, তিনোটা গরু ভরে তো দেখবো বেরিয়ে আই, কোনোদিন দেখা পাইলে খুব বুঝে না ভাই তোমার সাথে ইনশাল্লাহ হবে।
আর ওই পাশে দুটা আছে আরো নাকি? এই পাশে দুটা
এই দুটো ভাই, গরু একটু ছোট কিন্তু গরু ভালো, দাঁতের ভাই দাঁতের।
দাঁতের, দাঁতের এই দুটা দাঁতের। এই দুটার ওজন কেমন হবে?
এই দুটার ওজন কত হবে ভাই? 3.5 মণ করে হবে।
সারাদিন মন করে না,
হ্যাঁ, এটা পালার উপযোগী আর কি।
পালার উপযোগী। দর্শক, খামারের জন্য, তাহলে কুরবানির জন্য পারফেক্ট একদম।
হ্যাঁ, কুরবানির জন্য ভাই।
এই জোড়াটা কত?
এই জোড়াটা রাখেছি ভাই, রাখেছি তো 220-25, লাস্ট 2,10,000 চাইছি।
হ্যাঁ, আচ্ছা, লাস্ট 2,10,000, 2,10,000 হলে বিক্রি করবেন। দর্শক দেখুন, খামার উপযোগী ষাঁড় গরু। ওজনও জানিয়েছি দর্শক আপনাদেরকে। দেখুন, তা আপনার এটা যোগাযোগ নাম্বারটা দেন।
0173
0173 76 50 209, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
76 50 209। পাবে পাবে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা যদি এই 5টি গরু সংগ্রহ করতে চান দর্শক, আপনারা সংগ্রহ করতে পারবেন জাকির ভাইয়ের কাছ থেকে। আমরা দেখি আরও, আমরা দেখছি আমবাড়ী হাট থেকে খামার উপযোগী আগামী কুরবানির টার্গেটের ষাঁড় গরুর দাম আমরা দেখি আরও।
আমরা এখানেও দেখছি এক জোড়া। যাচ্ছে ভাই,
একটা যাচ্ছে, একটা দাঁতে নেই।
এই পাশেরটা দাদা, এইটা দাদা, ওইটা অদাঁত। কত জোড়াটা?
জোয়াটা তো 160 চাইছি।
চাওয়া 160 না 260?
160। 260। ঠিক আছে, এটাই নেটত পাঠাও। 160।
260 দাম রেখেছেন। কত বলতেছে?
হ্যাঁ, বলতে 30 ভাঙতে কয়।
কত বলতেছে? কত? 30 ভাঙতে বলছে না, 30 ভাঙতেই দাম দিয়েছেন দর্শক, 30 ভাঙে দাম দিচ্ছেন, 1,30,000, তো 2,30,000 দাম দিয়েছেন, ভাঙে বলতেছে। তো কি 30 ভাঙে বেচবেন না উপরে?
না না, উপরে।
230-এর উপরে দাম রাখলেন।
ওটা দুই দাঁতে।
দেখুন দর্শক, খামার উপযোগী ষাঁড় গরু।
পার্কে দেখলে পার্কে দেখ করো।
আমরা এই পাশেও আরেকটি দেখছি। এই দাঁত রে?
দুই দাঁত ভাই।
দুই দাঁত, দুই দাঁত বয়স, চমৎকার গরু। কত ভাই এটা?
দাম চাইলে 45 ভাই।
145। কত বলতেছে? 28 পর্যন্ত বলে। ওজন তো 4 মণ প্লাস আছে এটা।
কি 4 মন ভাই, 5 মন বললেন না।
পাঁচের 4.5 হবে, 5 মণ হবে। কত হলে ছাড়বি? 35, 1,35,000 হলে বিক্রি করবেন। দর্শক দেখুন, খামার উপযোগী কোরবানির টার্গেটের ষাঁড় গরু আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে, দাম দর জানালাম। বিদায় নিব দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।